মমতা ব্যানার্জি দুজনই এক ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন দুজনের মধ্যে কোন তফাৎ নেই অতএব আমাদের এই লড়াই ওপারের বাঙালি হিন্দুরা যেমন অস্তিত্ব রক্ষার লড়াই করছেন আমাদেরও পশ্চিমবঙ্গকে তালিবানদের হাতে যাতে না চলে যায় হিন্দু জনসংখ্যা যাতে কমে না যায় রোহিঙ্গা মুসলমানের হাতে যাতে বাংলা চলে না যায় তার জন্য আমাদের কেউ লড়ে যেতে হবে আমি দীর্ঘ বক্তব্য রাখব না আমি মহিতা বাবু ছাড়াও যারা আছেন এই ব্যবস্থাপনায় বা নেতৃত্বে আমাদের সহযোগীরা সঙ্গমিত্রা দি থেকে সন্দীপ বাছি বাদল মজুমদার প্রীতম ভাই উত্তম দা এন মোহন রাও রেখা এবং আমাদের অন্যান্য যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাব এবং সনাতন যাদবপুর সনাতন পরিষদের পক্ষ থেকে আজকে সবে শুরু আগামী দিনে এর ব্যাপ্তি আরো বাড়বে নিশ্চয়ই রাজনৈতিক দলের কমিটি থাকবে পূজা কমিটি ক্লাব কমিটি পাঠাগার কমিটি অনেক কিছু থাকবে সময়ের ডাক ওয়ার্ডে ওয়ার্ডে পাড়ায় পাড়ায় ধর্মরক্ষা কমিটিও করতে হবে আমাদের নইলে আমাদের অস্তিত্ব থাকবে না আমাদের মুখ্যমন্ত্রী বলেন তার দলের লোকরা বলেন ধর্ম যার যার উৎসব সবার আর আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি ধর্ম যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা অফিস যেতে পারলাম না স্কুল কলেজে ছেলে মেয়েরা যেতে পারলো না দোকান খুলতে পারলো না কালকেও শুক্রবার এগারোটা মন্দির ভেঙেছে কাউকে ছাড়েনি ইস্কনের মন্দির বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম রামকৃষ্ণ মিশরের মন্দির দুর্গা মাতার মন্দির মাতা কালীর মন্দির মহাদেবের মন্দির শিবলিঙ্গ রাধাবাধবের মন্দির এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে মৌলভী থেকে রংপুর থেকে বলছে যে গলায় কণ্ঠি দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে ভাবতে পারেন ভাবতে পারেন কোথায় নিয়ে গেছে যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে একাত্তরে পাকিস্তানকে রুখে দিয়ে সতেরো হাজার আর্মি আর বিএসএফ সাহাদ বরণ করেছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য তিরিশ হাজার যে শহীদ হয়েছে তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু শে মাথায় টিকা মাথায় শিখা গলায় কণ্ঠ মহিলাদের শাঁখা পলা সিঁদুর মঙ্গলসূত্র রাখা যাবে না আপনি ভাবছেন ওখানে হচ্ছে এরা এখানে বলছে কেন এখানে এই জন্য বলছি উনিশশো একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সেন্ট আজকে মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে প্রথম সেন্স আছে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট সবে তো সেন্সাস শুরু হয়েছে রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ আর পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাষা দেখছেন এই মলয় মজুমদাররাও কে মন্ত্রী করেছে কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তোমাদের হাম দো হামারা দো আর আমাদের হাম দো হামারা চার মন্ত্রী বলছে রাজ্যের মন্ত্রী বলছে কোন মৌলবি বলছে না কোন ধর্মীয় বক্তা বলছে না হুজুর বলছে না রাজ্যের মন্ত্রী বলছে এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক আর এখানে তো আরেক দল আছে যারা প্যালেস্টাইনে পোম পড়লে বলে আমেরিকার হাত ভেঙে দাও ইসরায়েল দূর হাটো আর মিছিল বেড়ায় তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম বাংলাদেশে হিন্দু মূল্যে ডক্টর সুজন চক্রবর্তী খোকন ঘোষ দস্তিদার সুজন না সৃজন এদের মুখ এখন সেলাই করা এরা আবার পরে নামবে পরে নামবে বলবে ইনকাল জিন্দাবাদ আবার পরে নামবে তৃণমূলের সুবোধ সরকার আর সিপিএম এর বিকাশ ভট্ট গো মাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা বলে নেন যতক্ষণ না ওরা পঞ্চাশ পেরোচ্ছে বলে নেন পঞ্চাশ পেরোলে আর সেকুলার শব্দ থাকবে না ঐক্যবদ্ধ হবেন তো কথা দিলাম উল্টো ঝুলিয়ে সোজা দিতে উত্তরপ্রদেশের মমতা ব্যানার্জি বিএসএফ কে বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে বিএসএফ কে জমি দেব বেড়া কমপ্লিট করবে ভারত সরকার আর এক কোটি রোহিঙ্গাকে খুঁচে খুঁজে ফের করে চুলের মুঠি ধরে অপারে পাঠাবো আমরা যেমন উত্তরপ্রদেশ আর আসামকে যোগীজি আর হেমন্তজি বাঁচিয়েছেন কথা ভাড়া চারিদিকে মিছিল আর ধ্বজ চারিদিকে মানুষ নেমেছে জোট বেঁধেছে মানুষ আর সেকুলারিজম এর নামে থামিয়ে রাখা যাবে না সনাতনীদের জাত পাত পরে হবে আগে আমি ভারতীয় আগে আমি কি সাহস ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে ভারতীয় পতাকা এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশীর ভাগ অন্ধকারে চলে যাবে ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন হরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায় বিদ্যুৎ নেই ওই রাজ্যে সবে তো আলু একশো কুড়ি পেঁয়াজ দেড়শো মরিচ চারশো সবে বাকিটাও দেখতে পাবেন পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে এই বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন এক কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার করে যায় ভারত হটাও পাঠাবেন না রুগী ভারতবর্ষে পশ্চিমবঙ্গে পাঠান করাছি ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার এই বাংলাদেশের রুগী দেখব না আমি এই ডাক্তারবাবুদের হ্যাটসপ করি কি বলছে বলছে প্রামাণিক সিল মানে আমাদের হিন্দুদের যে এদের কাছে চুল দাড়ি কাটবেন না কি বলছে ময়রা মদক মিষ্টি বানায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা ময়রারা দীর্ঘদিন ধরে যেমন মালাকাররা ফুলের মালা বানায় বলছে ময়রা মদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না মিষ্টি কিনবেন না নিজেরা বাড়িতে মিষ্টি বানান বন্ধু এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে ভালো হবে তো আমাদের নিউটনের থাল বলে গেছে না প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে তাই মুখ সামলে কথা বলুন হিন্দুর ভোট পেয়েছি আমি মমতাকে গ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি হিন্দুরা আমরাও জোট বাঁধছি জোট বাঁধوں তৈরিয় হন ভালা কাটার বদলা নিতে হবে গার্ডেন ভিচের বদলা নিতে হবে হাওড়া স্যাম্পুরের বদলা নিতে হবে বজবজে নজাকালির বদলা নিতে হবে বেলডাঙ্গার বদলা নিতে হবে জাগো হিন্দু জাগো হিন্দু জাগো হিন্দু দুনিয়ার হিন্দু এক হও ভাঙेंगे तो काटेंगे